Class ten subject Bangla দু হাজার ছাব্বিশে আই আরও বেঁধে বেঁধে থাকি থেকে যে এমসিকিউ এবং এসেগুলো ইম্পর্টেন্ট। হুম জল পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থটি মোট কবিতার সংখ্যা কত?
একত্রিশটি।
আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি জল পাষাণ হয়ে গেছে আছে কাব্যগ্রন্থ কবিতা সংখ্যক কত?
একত্রিশ সংখ্যা।
আচ্ছা, জল পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থটি রচনাকাল কত?
দু হাজার তিন থেকে দু হাজার চার।
হ্যাঁ,
দু হাজার তিন থেকে দু হাজার চার।
দু হাজার থেকে দু হাজার তিন।
দু হাজার থেকে দু হাজার তিন। আমাদের ডান পাশে কি? খাদ, ধস, প্রান্তর, বন।
ঘোষ।
আমাদের বাঁয়ে কি?
গিরিখাত।
আমাদের মাথায় কি?
বোমারু।
পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ কি? জল, আগুন, তুষার, পর্বত।
তুষার।
কাছে ও দূরে কি ছড়ানো আছে? বোমারু বিমানের ভগ্নাংশ, যুদ্ধে মৃত মানুষের দেহ, শিশুদের শব, কবির আত্মীয় স্বজনের মৃতদেহ।
শিশুদের সব।
আমাদের পথ নেই আর উদ্ধৃত অংশ পথ না থাকার অর্থ হলো?
উপায়।
আমাদের পথ নেই আর এই পথ শব্দটি কবিতায় কতবার ব্যবহার হয়েছে?
দুবার।
আমরা ভিখারি
বারো মাস।
বারো মাস।
এবার হচ্ছে এসে প্রশ্ন, শর্ট অ্যান্সার। আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবিতাটি শঙ্খ ঘোষের কোন কাব্যগ্রন্থের কবিতা?
জলই পাষাণ হয়ে আছে।
আমাদের মাথায় বোমারু, বোমারু শব্দের দ্বারা কবি কোন পরিস্থিতির ইঙ্গিত দিয়েছেন?
বোমার কথার উপরে তিনি তাদের ধ্বংস ধ্বংসের ইঙ্গিত দিয়েছেন।
যুদ্ধকালীন।
যুদ্ধকালীন।
হ্যাঁ, বোমা কখন পড়ে? যুদ্ধে। তো যুদ্ধের কি দিয়েছেন? ইঙ্গিত দিয়েছেন।
ইঙ্গিত দিয়েছেন।
পায়ে হিমানির বাঁধ, হিমানির বাঁধ বলতে কবি কি বুঝিয়েছেন?
হিমানির বাঁধ বলতে কবি হিংসা হিংসার আগ্রহ থেকে ওই তুলনামূলক।
তারপর
আবহবিক আয়রে বেজে থাকে কবিতা শঙ্কু ঘোষের লেখা হিংসা এবং হিংসার বিপরীত হিংসা এবং আবরণকে এখানে এখানে বোঝানো হয়েছে।
তারপর
প্রশ্নটা আরেকবার বলবেন।
পায়ে হিমানির বাঁধ, হিমানির বাঁধ বলতে কবি কি বুঝিয়েছেন?
আহ হিমানির বাদ কথার আক্ষরিক অর্থ হচ্ছে আহ তুষার, আহ তুষারের মানে তুষারের গলন। কিন্তু এক্ষেত্রে কবি বুঝিয়েছেন যে হানাদারি এবং সাম্রাজ্যবাদী শক্তির আঘাতে আজ সাধারণ মানুষের প্রতি পদে বিপদ, তাই কবি এই কথাটি বলেছেন।
হুম হুম আমাদের পথ নেই কোনো, এই রকম মন্তব্যের কারণ কি?
আমাদের পথ নেই কোনো এরকম মন্তব্যের কারণ হলো এই প্রতিকূল পরিবেশ, এই প্রতিকূল পরিবেশে আমাদের আমরা যে যেদিকে পা বাড়াবো সেদিকেই অঘট কোনো না কোনো অঘটন ঘটবে।
ঘটবে। আমরা ভিখারি বারো মাস, এই কথা বলার কারণ কি?
কবি কবি শঙ্খ ঘোষের রচিত এখানে ভিখারি, আমরা ভিখারি ভিখারি বারো মাস কথাটির কথাটির অর্থ বুঝিয়েছেন যে আমাদের আমাদের এই পরিবেশে আমাদের এই পরিবেশে পরিবেশে উচ্চ পরিবেশে উচ্চবিত্তদের উচ্চবিত্তদের প্রাধান্য উচ্চবিত্তদের প্রাধান্য বেশি থাকায় নিম্নবিত্তদেরকে নিম্নবিত্তদেরকে নিচে নিচে দাবিয়ে রাখা হচ্ছে, তাই কবি এই কথাটি উল্লেখিত করেছেন।
আমাদের কথা কে বা জানে, কাদের কথা কে বা জানে, জানে না।
ইয়ে সপি- সপীড়ন ইয়ে ইয়ে না নিপীড়ন ও ইয়ে ইয়ে বঞ্চনা বা ইয়ে দারিদ্র মানুষরা হচ্ছে অন্য গ্রহে অন্য গ্রহে থাকে, আর এদের কথা ইয়ে কে বা জানে, এদের পৃথিবীতে মানে বেঁচে না থাকার কথা বলা হচ্ছে।
হুম আই আরো বেঁধে বেঁধে থাকি, এই কথা বলার কারণ কি?
এই কথা বলার কারণ হচ্ছে হচ্ছে যে সাধারণত দুর্যোগ ও বিভিন্ন সময়ে অসুবিধার সময় মানুষকে একে অপরের সাহায্যের জন্য একসাথে থাকে।
আমি এটা কিন্তু একটু ই হয়েছে, সবাই কিন্তু এটাই লিখছে।